Defending champion Kolkata Knight Riders দু হাজার পঁচিশ আইপিএল মরশুমে নাটকীয়ভাবে ছন্দ হারিয়েছে। গত বছর দু হাজার চব্বিশ সালে যারা ছিল এক প্রকার অপরাজেয় শক্তি, এবার তারা যেন সেই দলের ছায়া মাত্র। গত বছর ইডেন গার্ডেন্সে একাত্তর শতাংশ জয়ের রেকর্ড আর জমাট ওপেনিং জুটির দাপট দেখিয়েছিল কেকেআর, কিন্তু এবার পুরো মরশুমটাই কেটেছে ধারাবাহিকতার অভাব, কৌশলগত বিভ্রান্তি আর ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খেয়ে। তাদের পতনের বড় কারণগুলির মধ্যে অন্যতম ভেঙ্কটেশ আইয়ারের বাজে ফর্ম। তেইশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় তাকে ধরে রাখা হয়েছিল কেকেআর এর অভিযানের মূল স্তম্ভ হওয়ার প্রত্যাশায়, কিন্তু এগারো ম্যাচে তিনি করেছেন মাত্র একশো বিয়াল্লিশ রান, যার মধ্যে চারবারই এক অঙ্কে আউট হয়েছেন এবং সেরা স্কোর মাত্র ষাট। তার লাগাতার ব্যর্থতা শেষ পর্যন্ত দল থেকে বাদ পড়ার কারণ হয়ে দাঁড়ায়, যা সমর্থক ও বিশ্লেষকদের কড়া সমালোচনার জন্ম দেয়। তার পারফরমেন্সের অভাবে কেবল ব্যাটিং লাইন আপই নয়, দলের মনোবলেও বড় ধাক্কা লাগে। যেখানে একসময় ফিল সল্ট ও সুনীল নারিনের ওপেনিং জুটি ছিল কেকেআর এর শক্তির মূল ভিত্তি, এবার তা পরিণত হয়েছে এক প্রকার পরীক্ষার মাঠে। সল্টের অনুপস্থিতি, যিনি গত বছর পাওয়ার প্লেতে বিধ্বংসী ভূমিকা নিয়েছিলেন, তা স্পষ্টভাবে অনুভূত হয়েছে। তার বদলি হিসাবে আনা হয় কুইন্টন ডিকককে, কিন্তু তিনি নারিনের সঙ্গে কোনো সুরেলা জুটি করতে পারেননি। এখনো পর্যন্ত কেকেআর একটিও পঞ্চাশ রানের ওপেনিং জুটি করতে পারেননি তিনি, যেখানে গত বছর তারা একাধিকবার করেছিল। এর ফলে মিডল অর্ডারের ওপর শুরুতেই বড় চাপ পড়ে যাচ্ছে। অধিনায়কত্ব বদলেও হয়েছে আরো একটি বড় সমস্যা। শ্রেয়স আইয়ারের চুক্তি নবীকরণ না হওয়ায় এবার নেতৃত্বে এসেছেন আজিঙ্কা রাহানে, কিন্তু তার কৌশলগত সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছে। ব্যাটিং অর্ডার আর টিম কম্বিনেশন নিয়ে ঘন ঘন পরিবর্তন দলকে অস্থির করে তুলেছে। কঠিন মুহূর্তে ম্যাচ জেতানোর ব্যর্থতা, হোম গ্রাউন্ডের সুবিধা কাজে লাগাতে না পারা নেতৃত্বের দুর্বলতাই প্রতিফলন। সংক্ষেপে বলা যায়, দু হাজার পঁচিশ সালের কলকাতা নাইট রাইডার্স সেই দু হাজার চব্বিশ সালের চ্যাম্পিয়ন দলের ছায়া মাত্র। ফিল সল্টের অনুপস্থিতি, ভেঙ্কটেশ আইয়ারের ফর্মহীনতা, ভঙ্গুর ওপেনিং জুটি, রাহানের নেতৃত্বের দুর্বলতা আর হোম ডমিনেন্সের অভাব, সব মিলিয়ে ভক্ত ও টিম ম্যানেজমেন্টের জন্য এ এক হতাশার মরশুমে পরিণত হয়েছে। Bureau report, Sky News Bangla.